বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো গরুর মাংসের চাপ, আর এটা বাঙালি মায়ের রান্না, বাঙালি মায়ের। একবার হলো আপনার এরকম করে গরুর মাংসের চাপ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। গরুর মাংসতে চাপ বানানোর জন্য এখানে নিয়েছি আমি মাংসটা আগের থেকেই হলুদ মশলা দিয়ে সিদ্ধ করা। এটাকে আমি সিদ্ধ করে চাপ করে নিব, তো তার জন্য সিদ্ধ করা মশলাটা দেওয়া আছে। তো আমি এখন বাকি উপকরণগুলো নিব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতার ফাঁকি, শাহি গরম মশলার গুঁড়ো, কাঁচামরিচ কুচি আর সামান্য যা মশলা দেব সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে দেখবেন। তো প্রথমে আমি মাংসটা একটু থেতলিয়ে নিব এরকম করে। মাংসটা যদি আপনি ভালো করে সিদ্ধ করে নেন তাহলে একদম বাছতে সুবিধা হবে। দেখেন কত সুন্দর চাপের মতো হয়ে যাবে। এরকম করে আমি চাপ বানিয়ে নিব। প্রতিটা মাংস আমি এরকম করে থেতলিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা এরকম করে থেতলিয়ে দেখিয়ে দিচ্ছি। বাচ্চারা আর একদিনে একটা বায়না করে এটা খাইবো ওটা খাইবো, তো তাদের উপলক্ষ করে মাংস তো খেতে চায় না, তো এরকম করে আমি চাপগুলো বানাবো। তবে মাংসটি এখানে থেতো করা হয়ে গেছে, তো এটার সাথে আমি মশলাগুলো নিয়ে নিব। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম তেজপাতার ফাঁকি, দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের ফাঁকি, দিয়ে দিব দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, আমি একটু মেখে নিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে আপনি পানি দিবেন না, পানি দিলে কিন্তু লেতিয়ে যাবে। পেঁয়াজের যে রসটা আছে ওটা দিয়ে আপনি কষলিয়ে নেবেন আগে। তো আমি এখন মাংসটাও দিয়ে দিব। ভালো করে আমি মধ্যে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। আমি এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো আমি এটা এখন এটা এখানে চাপের মতো দিয়ে দিব। যারা হাতে দুই হাতে মনে করেন টিকাটা বানাইতে পারেন তাও বানাতে পারেন। একদম শর্টকাটে আমি এটা বাচ্চাদের যেইভাবে শেপ দিলে বাচ্চারা পছন্দ করবে এরকম করে আমি শেপ দিয়ে নিব।
তো আপনারা যারা এটা বানাইতে চান তারা আপনারা যে ডিজাইন চান, যেরকমভাবে বানাইতে চান ওরকম করেই শেপ দিয়ে রাখিয়ে দিবেন। আমি এটা আবার ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। একটু বরফ বরফ হলে তখন এটা ভাগ ভাগ করে তারপর ভাজবো। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন কি করে বানাই। তো আমার ডিজাইন দেওয়া হয়ে গেছে। তো এটা আমি আবার দশ মিনিটের জন্য ডিপে রেখে দেবো। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখেন আমার চাপগুলো আমি একদম ইয়াতে রেখে দিয়েছিলাম। তখন আমি এক এক করে এগুলো ভাইজা নিব। তো তা হয়তো আমি কিছুটা তেল দিয়ে নিই। আর সব সময় চুলার আঁচ কমিয়ে সব কিছুই রান্না করবেন। আর একদম চুলার আঁচ কমিয়ে দিবেন, বেশি চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আমি এরকম করে আপনাদের সুবিধার্থে এখানে আমি দুই পিস দিয়ে দিলাম। এরকম করে আমি সবগুলো চাপ ভেজে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। অল্প একটু মাংস দিয়ে কি করে চাপটা বানালাম আর কি কি মশলা উপকরণগুলো দিলাম সম্পূর্ণটা আমি ভিডিওতে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু চাপ বানিয়ে খাবেন। তোমার চাপগুলো এখানে দেখেন আমি মুচমুচে করে ভাইজা নিছি, এখন উঠিয়ে নিব। আমি এক এক করে আবার এই চাপগুলো ভেজে নেব। তার ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো গরুর মাংসের চাপ। আর এই চাপটা কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, চলুন দেখি।